So hey guys, welcome back to my channel Rimi_Queen15। তো তোমরা কেমন আছো? I hope সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর বেসিক্যালি আমি এরকম ধরনের ভিডিও করি না, বলতে গেলে আমি ভিডিওই করি না, বাট এত কমেন্ট, এত কোয়েশ্চেন, তো আমি ভাবলাম যে প্রত্যেক দিন লাইভে যেহেতু আমি আসি, প্রত্যেক দিন আমার কাছে পসিবল হয় না একই কোয়েশ্চেনের রিপ্লাই দিতে দিতে আমিও টায়ার্ড হয়ে যাই, আর তোমরাও কোয়েশ্চেন করতে করতে টায়ার্ড হয়ে যাও। তো আমি মনে করি এই ভিডিওটা ফুল দেখবে আর পুরোটা জানার চেষ্টা করো আর পুরো ভিডিওটা দেখো। গাইস, যেটা বলার জন্য আমি ভিডিওটা স্টার্ট করেছিলাম, অ্যাকচুয়ালি আমার বাড়িতে লোক এসেছিলো, তো আমার একটা দিদির বিয়ের সামনে, তার জন্য ইনভাইট করতে এসেছিলো, আর আমিও একটু বেরিয়েছিলাম, তার জন্য ভিডিওটা করা হয়নি। তোমাদের যেটার কারণে আমি বলতে এসেছি এই ভিডিওতে, আমি সেরকম একটা ভিডিও করি না, যেটুকুনি করি তোমাদের ভালোবাসা আশীর্বাদে এগিয়ে যাচ্ছি কোনোরকম। চেষ্টা করছি ডেলি ভিডিও দেওয়ার, বাট ডেলি হয়ে ওঠে না, রিলসও অতটা করা হয় না এখন, আর বড় ভিডিও তো ছেড়েই দাও। তো সবার মনে কিউরিসিটি যে আমি কবে বিয়ে করব। জানি না একই কোয়েশ্চেন বারবার কেন আসে। তো আমি একটাই কথা বলবো, বিয়ের টাইম আসুক, ঠিক বিয়ে করবো আমি। এটা নিয়ে বারবার কোয়েশ্চেন করে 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 আমাকে ডিস্টার্ব করে ফেলছো তোমরা। সো টাইম আসুক, অবশ্যই করবো। একবার তো অনেকটা বড় ভুল করেছি, সেটা থেকে আমি ওভারকাম করেও গেছি। আর দেন আমি এখন চাই আমার লাইফে স্পেস। আর যদি মানে ভগবান চায়, আমার যদি মানে কেউ যদি আমার লাইফে আসে, তখন ঠিক দেখতে পাবে। এত জিজ্ঞেস করো না আমাকে। আর সময় তো মানে কি বলবো, চলে যাচ্ছে না না। এখন আমার 21 বছর পূর্ণ হয়নি, নেক্সট মান্থে আমার 21 তোমার কমপ্লিট হবে। তো সেই হিসাবে এখনও বয়স পড়ে আছে। এখনও অনেক মেয়ে আছে যারা 26, 27, 28-এর আগে বিয়ে করছে না। সেখানে তো আমি একটা ভুল করেছি, একটু নয় আমাকে টাইম দাও। এখন এত তাড়াতাড়ি বিয়ের সিদ্ধান্তটা আমি নিতে পারছি না। আর এমন তো না যে বাড়িতে বসিয়ে রাখবে, ফ্যামিলি চায় না যে আমি বিয়ে করি বা কোনো দিনও আমার বিয়ে হবে না, এটাও না। ঠিক হবে, সময় আসলে ঠিক হবে। কেউ বললেই এখন আমার হয়ে যাবে না, আর কেউ যদি বলেও যে বিয়ে করো না, আর না হয়েও পারবে না, কারণ যেটা ভগবান লিখে রেখেছে সেটা ঠিক হবে। যে থাকার সে থাকবে, যে থাকার না সে থাকবে না, আর যেটা হওয়ার সেটা হবেই। এখন পুরোটাই যেটা হচ্ছে হতে দিই, যেটা হচ্ছে না সেটাও হতে দিই। সব কিছু মেনে নিয়েছি, আগে থেকে অনেকটা ম্যাচিওর হয়ে গেছি, এখন অনেকটা বুঝতে শিখেছি। আর তার থেকে বড় কথা হলো, আমি আরেকটা যেটা বিষয় সেটা হলো, তোমরা অনেকে বলো যে আমি কারোর সাথে ভিডিও করলে তাকে ভাবো আমার বয়ফ্রেন্ড। সো ভিডিও করলেই মানে বয়ফ্রেন্ড হয়ে যাবে এর কোনো মানে নেই। আমরা কন্টেন্ট ক্রিয়েটার, আমাদের কন্টেন্ট লাগবে। আমি এখন অবশ্যই আমাকে কন্টেন্ট ক্রিয়েটার বলা সাজে না, কারণ আমি হয়তো ভিডিও করি না, একসময় তো করেছি। তো সেই হিসাবে আমরা কন্টেন্ট ক্রিয়েটার, আমাদের কন্টেন্ট লাগবে, আমরা ভিডিও করব। তো ভিডিও আর রিয়েল লাইফের মধ্যে গুলিয়ে ফেললে তো আমাদের চলবে না। একসময় গুলিয়ে ফেলেছিলাম, তার জন্য অনেক প্রবলেমও পড়তে হয়েছে, বাট এখন সেগুলো থেকে অনেকটা মানে ডিস্টেন্স বজায় রাখি। রিয়েল লাইফ আর রিয়েল লাইফের মধ্যে আমি গুলিয়ে ফেলি না, রিলটা রিলের মতো রাখি আর রিয়েলটা রিয়েলের মতো। তো আমি কারোর সাথে ভিডিও করছি মানে যে আমি তার সাথে রেগুলার ভিডিও করবো এর কোনো মানে নেই, আর আমি তার সাথে ভিডিও করছি মানে তার সাথেই আমাকে করে যেতে হবে এরও কোনো মানে নেই। আমি আজ কারোর সাথে করতে পারি, কাল অন্য কারোর সাথে করতে পারি। এটা না যে একটা ছেলের সাথে ভিডিও করছি মানে সে আমার বয়ফ্রেন্ড। আমি অনেকের কমেন্টে দেখছি, এই ভিডিওটা আমার বেসিক্যালি করা আমার একটাই কারণে, কারণ আমি তোমরা আমাদের দুজনের নাম নিয়ে বলো যারা কি রিটু, তো সেই হিসাবে ওর সাথে আমি ভিডিও করছি বলে তোমরা দেখছি ওর কমেন্ট, মানে আমাদের দুজনের ভিডিওর কমেন্টে গিয়ে বলছো যে অনেকে বলছো যে তোমাদের জুটিটা খুব ভালো লাগে, তোমাদের ফ্রেন্ডশিপটা নষ্ট করো না, তোমাদের ফ্রেন্ডশিপটা টিকিয়ে রাখো, তারপর তোমাদের অনেক দিন পরে একসাথে দেখে খুব ভালো লাগছে, আরও নিউ নিউ ভিডিও দাও, অনেকে বলছো। আবার অনেকে এমনও বলছো যে তোমার সাথে ভিডিও ভালো লাগছে না, তুমি তোমার আর একটা যেই ফ্রেন্ড আছে তার সাথে ভিডিও দাও, এমনটা না। আর যে এর সাথে আমি ভিডিও করছি বলে ওর সাথে করবো না, ওর সাথে করছি তো বলে এরকম করবো না, এই জিনিসটা না। আমার এটাই বলার যে কারোর ভিডিওতে গিয়ে কারোর বিষয়ে কমেন্ট করো না। ফার্স্টেই বললাম আমরা কন্টেন্ট ক্রিয়েটার, আমাদের ভিডিও করতেই হবে। আজ বিট্টু অন্য কারোর সাথে মানে ভিডিও করতে পারে, আমিও অন্য কারোর সাথে ভিডিও করতে পারি, বাট এই আমাদের ফ্রেন্ডশিপটা অনেক বছর পুরনো, 23-এ আমাদের ফ্রেন্ডশিপ হয়, আর এটা 25। হ্যাঁ, মিডিলে একটু ঝামেলাঝাটি হয়েছিল, তারপরে আমাদের ঠিকঠাক হয়ে গেছে, প্রায় দুর্গাপুজোর সময় আমাদের ঠিকঠাক হয়ে গেছে, বাট অতটা কথা হয় না, ও কাজে বিজি থাকে, আমিও আমার লাইফে বিজি আছি, টুকটাক কথাবার্তা হয়, তো ভিডিও আমরা করার চেষ্টা করি। মাঝে কয়েকবার মিট হয়েছিল, এখন হয়তো হয় না। তো আমি একটাই কথা বলবো যে কারোর ভিডিওতে গিয়ে কমেন্ট কাউকে মানে ছোট করে বা কোনো কিছু হার্ট করে কমেন্ট করো না যে তোমার সাথে ভিডিও দেখতে চাই না, ওর সাথে ভিডিও দেখতে চাই, এই জিনিসটা না। আমার যার সাথে ইচ্ছা তখন ভিডিও করবো, এমনটা না যে আমি ভিডিও করছি বলে তাকে আমাকে বয়ফ্রেন্ড বানাতে হবে। আর এমন কোনো টাইপসের ভিডিও করি না যে ওখানে দেখলে আমার মনে হবে যে ও আমার বয়ফ্রেন্ড, ওর সাথে আমি রিলেশনে চলে গেছি, এমনটাও না। অতটা ক্লোজ ভিডিও থাকে না। হ্যাঁ, ভিডিওর মাধ্যমে যেইটুকুনি বাস। আবার অনেকে বলে যে আই কন্ট্যাক্টে বোঝা যায়, আই কন্ট্যাক্ট ওরকম কিছু না, ভিডিওর মধ্যে যেটা রিয়েল মনে হয় সেটাই আমরা করার চেষ্টা করি। এখন যদি আমরা ক্যাজুয়ালি অন্য টাইপসের মানে একটা ভিডিও করতে করতে হট করে ভাবো কি মানে ক্যাজুয়ালভাবে নর্মালভাবে অতটা রিয়াকশন দিলাম না, ফিল করে ভিডিওটা করলাম না, তোমাদের অবশ্যই ভালো লাগবে না। তোমাদের এন্টারটেনমেন্ট করার জন্য আমরা রয়েছি, তেমন আমাদের পাশে থাকার জন্য তোমরা রয়েছো, আমাদের মানে আমাদের উৎসাহ বাড়াবে, আমরা সেই হিসাবে আমরা ভিডিও কন্টেন্ট ভিডিও বলো তো যাই হোক বলো, সেই ভিডিওগুলো আমরা করে তোমাদের সেই আনন্দটা দিতে পারি বলেই তোমরা ভিডিওটা দেখো। আর আমি মনে করি যে এরকম হুটফাট ডিসিশন নিয়ে বয়ফ্রেন্ড রিলেশন এই জিনিসটা না আমার দ্বারা এত তাড়াতাড়ি পসিবল না, আর আমি চাইও না যে আমি এখন রিলেশনে জড়াই বা একটা তোমাদের কথায় যে আমি বিয়ে করে নিই, এই জিনিসটা না, যখন হবে দেখা যাবে। এখনও সব কিছু ঝামেলা থেকে মুক্তি হয়ে উঠতে পারিনি, হ্যাঁ সব কিছুর দিক দিয়ে মুক্তি, বাট কিছু জিনিস খাতা কলমে বাকি আছে, তো কমপ্লিট তো সব কিছুর দিক দিয়েই কমপ্লিট হয়ে গেছে। যাই হোক, এটাই বলার আমার যে আমাকে বিয়ে নিয়ে এত কোয়েশ্চেন প্লিজ করো না। আর আমি কারোর সাথে ভিডিও করছি মানে সে আমার বয়ফ্রেন্ড, তার সাথে আমাকে ভিডিও করতে হবে এর কোনো মানে নেই। আর আমি অতটা ভিডিওর মধ্যে থাকি না, টুকটাক তোমাদের সাথে লাইভে কথা বলতে আসি ব্যাস। আর বারবার প্লিজ কারোর নাম নিয়ে পাস্ট কিছু নিয়ে অন্তত একের পর এক কোয়েশ্চেন করো না। তোমরা ভিডিও দেখো মানে তোমরা এটা না যে কিছুই জানো না, ভিডিওটা আমার নিশ্চয়ই অনেক দিন ধরেই দেখো। আর তার থেকেও বড় কথা, তোমরা যেই ব্যাপারটা জিজ্ঞেস করছো সেই ব্যাপারটা নিশ্চয়ই জানো বলেই জিজ্ঞেস করছো। আর কিছু কিছু আছে যে একটুখানি খোঁচা মারা সব থাকে সব কিছু জেনে, তো তাদের আমার কিচ্ছু বলার নেই।
আর প্লিজ কারোর ভিডিওতে গিয়ে কাউকে কমেন্ট এরকমভাবে করো না, এর সাথে ভিডিও ভালো লাগছে না, ওর সাথে করো তুমি। আমার যখন যার সাথে ইচ্ছা হবে আমি ভিডিও করব। আর এরকম না যে আমি খাতা কলমে বা মন থেকে এই জিনিসটা লিখে রেখেছি যে এর সাথে করবো, এর সাথেই আমি রিলেশনে যাবো, এই জিনিসটা না। আমার একটুখানি স্পেস চাই, আমার এখন আমার নিজের ফ্যামিলির সাথে টাইম কাটাতে চাই, আমি নিজের মতো বাঁচতে চাই। এখনও সময় অনেক পড়ে আছে, অনেক। এখন আমার 21 পূর্ণ হয়নি, 21টা হোক। কম বয়সে অনেক ভুল ভ্রান্তি করেছি, আমি চাই না আমার লাইফে একই ঘটনা বারবার হোক। আর এখনকার রিলেশন এই জিনিসটা কি বলতো ঘরে ঘরেই এখন হচ্ছে। এখন এটা না যে আমার একার সেই জিনিসটা, আমি অনেক ক্রিয়েটারদেরও দেখেছি, অনেক আশেপাশে যারা থাকে তাদেরও দেখেছি, ফ্রেন্ডদেরও দেখেছি, এই জিনিসটা কম্পালসারি হয়ে গেছে এখন। মানে এই জিনিসটা ঘরে ঘরে জিনিসটা হচ্ছে, আর আমাদেরটা একটু একটু এক্সট্রিম লেভেলে চলে গেছিলো এটার জন্য। তো আমি এটা নিয়ে আর অত কিছু বলতে চাই না, বাস তোমাদের যদি ভালো লাগে ভিডিও দেখো, ভালো না লাগলে দেখো না। আমি যেইটুকুনি তোমাদের সাথে শেয়ার করার থাকে সেইটুকুনি করি, এর থেকে বেশি না। আর আমি চাইও না আমার রিয়েল লাইফ আর পার্সোনাল লাইফের মধ্যে মানে ডিফারেন্সটা বজায় রাখতে চাই, আমি গুলাতে চাই না, এটাই বলার ছিল। আর কিছু মনে পড়ছে না বলার মতো। আমি অ্যাকচুয়ালি যেগুলো যেগুলো ভেবেছিলাম যে তোমাদের ক্লিয়ার করবো, পরে মনে আসলে অবশ্যই ক্লিয়ার করবো, কারণ আমার এখন সত্যি বলতে আমার মনে পড়ছে না, কারণ আমি যেটার জন্য বসেছিলাম ভিডিওটা করার জন্য, বাট দিদি এসছে, দিদির বিয়ে, তো বোন এলো, বোনের সাথে ঘুরতে চলে গেলাম আমি, আমার মাথা থেকে সব কিছু বেরিয়ে গেছে, সব মানে কী কী বলবো ভেবেছিলাম সেটাই আমি ভুলে গেছি। যাই হোক, নেক্সট ভিডিওয়ে কিছু বলার থাকলে আমার যদি কিছু মনে পড়ে যে এই জিনিসটা, বা আমি কোনো কমেন্টের অ্যান্সারটা যদি আমি ভাবি যে এই অ্যান্সারটা আমি দিতে পারছি না, অনেকেই একই কোয়েশ্চেন করছে, তো সেই হিসাবে আমি একটা ভিডিও করে তোমাদের জানিয়ে দেবো। এটুকুনি আমার বলার ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে সরি যদি কিছু ভুল বলে থাকি। আর চলো, টাটা, লাভ you.